হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা দেখতে চলেছি একটি অসাধারণ সার্ভাইভাল মুভির এক্সপ্লেন the Bayou. এখানে কয়েকজন মানুষ একটি কুমিরে ভরা জঙ্গলে আটকে যায় আর কুমিরগুলো তাদের উপর আক্রমণ করতে থাকে। এই পরিস্থিতিতে তারা কিভাবে সার্ভাইভ করেছিল, তাদের মধ্যে কতজন বেঁচে ফিরেছিল, সব জানতে পারবে সম্পূর্ণ ভিডিওতে। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। মুভিটি শুরু হয় একটি জঙ্গলের ভিতর থেকে, যেখানে কিছু মানুষ গোপনে অবৈধ কাজ করত। একদিন হঠাৎ পুলিশ তাদের উপর আক্রমণ করে। তারা সকল এভিডেন্স মেটানোর জন্য সকল কেমিক্যাল মাটিতে ফেলে দেয়। পুলিশ তাদের মধ্যে থেকে অনেককে ধরে ফেলে আর অনেকে পালিয়ে যায়, কিন্তু তাদের ফেলা কেমিক্যাল সেখানের লেকের পানিতে মিশে যায়। পানিতে থাকা কুমিরগুলো এই কেমিক্যালের কারণে পরিবর্তন হতে থাকে। এরপর থেকেই ওই জঙ্গলে যারা ঘুরতে যায় তাদের মধ্যে কেউই আর বেঁচে ফিরে আসতে পারে না। এরপর একটি মেয়েকে দেখানো হয় যার নাম কাই। সে হলো একজন বায়োলজির স্টুডেন্ট। কিছুদিন আগে একটি দুর্ঘটনায় তার বড় ভাই মারা যায় আর সে ঠিক করে তার ভাইয়ের শেষ অস্থি ফ্লোরিডার একটি আইল্যান্ডে গিয়ে বিসর্জন দেবে। সে একটি গাড়ি নিয়ে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা দেয়। তার সাথে তার বেস্ট ফ্রেন্ড অ্যালেন্স এবং তার বয়ফ্রেন্ড স্যাম এবং তার ভাইয়ের বান্ধবী মনিকাও আসে। গাড়িতে অ্যালেন্স বলে তার মা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে $20,000 তুলে ফেলেছে আর তাই সে এখন অনেক অর্থ সংকটে আছে। সে নিজের পড়ালেখার খরচ চালানোর জন্য একটি কাজ করে, এতে তার অনেক দেনাও হয়েছে। কাই তাকে বলে সব ঠিক হয়ে যাবে। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে অতীতে দেখানো হয়, যেখানে কাই আর তার ভাই একটি দোকানে প্রয়োজনীয় জিনিস কিনছিল, কিন্তু হঠাৎ সেখানে একটি ডাকাত বন্দুক নিয়ে ঢুকে পড়ে আর সে একটি ছোট্ট বাচ্চাকে কবজা করে ম্যানেজারকে বলে সব টাকা দিয়ে দিতে, যা দূর থেকে কাই এবং তার ভাই দেখতেছিল। কাইয়ের ভাই সেখানে থাকা একটি লেন্স নিয়ে ওই ডাকাতটার মাথায় বাড়ি মারে, কিন্তু তখনই সেখানে আরেকটা ডাকাত চলে আসে আর তাকে ধরে ফেলে। কাই সেখানে থাকা একটি বন্দুক নিয়ে ওই ডাকাতটার দিকে গুলি করতে যাবে, কিন্তু সে পারে না। কিন্তু তখনই ওই ডাকাতটি তার থেকে একটি পিস্তল বের করে তার ভাইকে গুলি করে আর সে সেখানেই মারা যায়। কায়ের চোখের সামনে তার ভাইকে মরতে দেখে সে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যায় আর সে তার ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকেই দোষী মনে করে। ভিডিওর মধ্যে তোমাদের ডিস্টার্ব করার জন্য ক্ষমা চাচ্ছি, কিন্তু তোমাদের মধ্যে প্রায় 95% লোকই আমার চ্যানেলের ভিডিও দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। ভাই, একটি ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয় আর প্রচুর সময় লাগে, তাই সাবস্ক্রাইব করার মধ্যে কোনো কিপটেমি করো না, এখনই সাবস্ক্রাইব করো। এরপর দেখা যায় তারা একটি এয়ারপোর্টে এসেছে। সেখানে মনিকা আগে থেকে একটি প্লেন ভাড়া করে রেখেছে তাদের জন্য। এখন তারা বাকি পথ উড়ে উড়ে যাবে। সেখানে তারা পাইলটের সাথে দেখা করে। দেখা যায় পাইলট হলো একজন মালখোর আর সে এখন পুরো টাল হয়ে আছে, তার কথা মুখে আটকে আটকে আসছে।
তারা সবাই তো ঘাবড়ে যায় আর তাকে বলে, আপনি এই অবস্থায় প্লেন চালাতে পারবেন? সে বলে, হ্যাঁ অবশ্যই। এরপর তারা আলোচনা করে ঠিক করে যে তারা প্লেনে করে যাবে নাকি যাবে না। কাই বলে, আমরা প্লেনে করে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছতে পারবো, কিন্তু এই পাইলটের উপর আমি কোনো বিশ্বাস করতে পারছি না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু মনিকা বলে, আমি এই প্লেনের জন্য অনেক টাকা খরচ করেছি। তাই তারা টাকার কথা চিন্তা করে প্লেনের ভিতরে উঠে ভিতরে গিয়ে দেখে তাদের মতো আরো অনেকে সেখানে আছে। সেখানে একজন জোরে জোরে ফোনে কথা বলছিল আর তার কথায় বাকিরা খুব বিরক্ত হচ্ছিল। একজন উঠে তাকে ধমক দিয়ে বলবে এমন সময় প্লেনের সমস্যা দেখা দেয়। প্লেনের কো পাইলট বলে, প্লেনের একটি পাখা কাজ করা বন্ধ করে দিয়েছে আর এক পাখায় প্লেনটি বেশিক্ষণ উড়তে পারবে না, তাই তাদের এখন একটি জায়গাতে এমার্জেন্সি ল্যান্ড করতে হবে। দেখা যায় প্লেনের অবস্থা আরও খারাপ হয়ে গেছে আর সেটি একটি জঙ্গলের ভিতর ঢুকে পড়েছে। সেখানে একটি লেকের মাঝে প্লেনটি ক্র্যাশ হয়। পানি বেশি না থাকায় প্লেনটি ডুবে না। তারা সবাই সুস্থভাবে পাড়ে আসে, কিন্তু তারা দেখে কো পাইলটকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যালেন্স পাইলটকে বলে রেস্কিউ টিম না আসা পর্যন্ত তাদের এখানে অপেক্ষা করা উচিত। কিন্তু ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক তাদের বলে, আমরা যে প্লেনটি দিয়ে যাচ্ছিলাম সেটি সরকারিভাবে রেজিস্টার করা নয়, তাই এখন কেউ জানেই না যে আমরা এখানে আটকে পড়েছি, তাই কোনো রেস্কিউ টিমও আসবে না। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায় আর তার উপর প্রচণ্ড রেগে যায়। কিন্তু ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক তাদের বলে, আমরা এখান থেকে বাড়ি যেতে পারবো, কেননা আমি এখানের সকল রাস্তা চিনি। কিন্তু সমস্যা হলো আমরা এখন যে এলাকায় আছি সেটা মোটেও নিরাপদ নয়। এখানে লেকের মধ্যে কুমির থাকে আর তারা যে কোনো সময় পাড়ে উঠে মানুষের উপর আক্রমণ করে, তাই এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বেরোতে হবে। এরপর সে তাদের বলে, আমাদের এখন উত্তরের দিকে যাওয়া উচিত, কেননা ওই দিকে গেলে আমরা সাহায্য পেতে পারি। কাই সবাইকে বলে, যা যা কাজের সবাই তা নিজের সাথে নিয়ে নাও। এর মধ্যে অ্যালেন্স জঙ্গলের ভিতর থেকে একটা আওয়াজ পায় আর সে একা একাই জঙ্গলের ভিতরে চলে যায়। সেখানে গিয়ে সে একটি কুমিরের বাসা দেখতে পায় যাতে অনেকগুলো ডিম ছিল। তার মনে পড়ে যে কুমিরের ডিম বাজারে অনেক বেশি দামে বিক্রি হয়, তাই সে তার অভাবের কথা চিন্তা করে অনেকগুলো ডিম তার ব্যাগের ভিতরে নিয়ে নেয়। তারপর সে আবার সবার কাছে ফিরে আসে। এর মাঝে তারা দেখে পানিতে কো পাইলটের লাশ ভেসে উঠেছে। ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক তাকে দেখে তার কাছে যাওয়ার চেষ্টা করে। তার সাথে সাথে কাই, স্যাম তারাও যাচ্ছে, কিন্তু তার কাছে যেতে একটি কুমির এসে কো পাইলটের মাথায় কামড় মারে আর তাকে পানির নিচে নিয়ে যায়। তারা তাড়াতাড়ি পাড়ে চলে আসে। এতে সবাই অনেক ভয় পেয়ে যায়। কাই বলে, আমি জানি কুমিররা কখন কিভাবে শিকার করে, কিন্তু এত হিংস্র কখনো কুমিররা হয় না। তারা বুঝে যায় এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব তাদের বেরোতে হবে। রাতে তারা আগুন জ্বেলে একসাথে একটি জায়গায় ক্যাম্পিং করে, কিন্তু তারা জানতো না তাদের চারিপাশে বিপদ ঘুরছে। তারা সবাই ভয়ে ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখে একজন মরে পড়ে আছে, আর তার দেহটা এত ক্ষতবিক্ষত ছিল যে তারা তা দেখে একদম শকড হয়ে যায়। ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক বলে, এই এলাকার কুমিরদের নিয়ে এমন এমন কথা ছড়িয়েছে যে তারা নাকি প্রচুর জোরে দৌড়াতে পারে আর তাদের আক্রমণ খুবই হিংস্র হয়। তারা নাকি শুধু খিদে মেটানোর জন্য এই শিকার করে না, বরং তারা নিজেদের আনন্দের জন্য শিকার করে। গ্রামের মানুষ এখানের একটি বড় কুমিরকে একটি নামও দিয়েছে, যার চেহারায় একটি গভীর ক্ষতের দাগ আছে। এর মধ্যে এলেন সেখানে দূরে একটি কারখানা দেখতে পাই। সবাই তা দেখে বলে সেখানে হয়তো কোনো সাহায্য পাওয়া যাবে। তাই তারা সেখানে যাওয়ার জন্য জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করে। সবার আগে একটি মহিলা ছিল। কাই হঠাৎ কেমন যেন একটা আওয়াজ শুনতে পায়। সে সবাইকে থামতে বলে আর বলে দূরের ঝোপ থেকে একটি আওয়াজ আসছে, মনে হয় সেখানে কয়েকটা কুমির আছে। আর হঠাৎ সেখানে একটি কুমির আসে আর ওই মহিলার পায়ে কামড় দিয়ে তাকে টেনে নিয়ে চলে যায়। সব কিছু এত তাড়াতাড়ি হয়েছে যে তারা কিছুই করতে পারেনি। এরপর তাদের চারপাশে অনেকগুলো কুমির চলে আসে আর তারা দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটি কাঠের তৈরি ঘরের ভিতরে চলে যায়, কিন্তু একটি কুমির একটি মেয়ের পায়ে কামড় মারে, কিন্তু তারা অনেক কষ্টে তার পা বের করে আর দরজাটি লাগিয়ে দেয়। কিন্তু বাইরে কুমিররা দরজায় ধাক্কা দিচ্ছে। একটু পর কুমিররা চলে যায়। তারা ঠিক করে আজকে রাতে তারা এখানেই থাকবে আর সকাল হলে ওই কারখানার উদ্দেশ্যে রওনা দেবে। যে মেয়েটির পায়ে কুমির কামড়েছিল তার বয়ফ্রেন্ড তাকে সাহস দিচ্ছে আর কাই তার পায়ের একটি কাপড় বেঁধে দেয়। তারা সবাই খুবই ক্লান্ত ছিল আর তাদের শরীর ভয়ে কাঁপছিল। বাইরে কুমিররা তাদের জন্য অপেক্ষা করছে আর তারা ভিতরে আতঙ্কে রয়েছে। কখন জানি বেড়া ভেঙে ভিতরে কুমির চলে আসে আর চারিদিকে এত নীরব যে তারা কেউই ভয়ে আর ঘুমাতে পারে না। পরের দিন সকালে মনিকা সবাইকে বলে, আমরা এখানে নিরাপদ আছি, বাইরে গেলে আমাদের কুমিররা আক্রমণ করবে, তাই আমাদের এখানে থাকা উচিত। কিন্তু ক্যাপ্টেন ফ্রাঙ্ক বলে, আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, কেননা খাবার না খেয়ে আমরা এখানে কিছুদিন পরই মারা যাব। তাই সে ভোট করে কারা কারা এখানে থাকবে আর কারা কারা বাইরে যাবে। দেখা যায় মনিকা বাদে সবাই বাইরে যাওয়াই ভোট দেয়। তাই তারা সবাই ঠিক করে যে এই জঙ্গল থেকে তারা বের হওয়ার জন্য রাস্তা খুঁজবে। ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক সবাইকে বলে, যদি কোনো কুমির সামনে চলে আসে তাহলে তার চোখের মধ্যে আক্রমণ করার চেষ্টা করবে। আর এটা বলে সে দরজা খুলে সবাই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে, কিন্তু পায়ে আঘাত পাওয়া মেয়েটার জন্য তারা তাড়াতাড়ি হাঁটতে পারতেছিল না। একটু পর তারা একটি নদীর সামনে আসে। নদীর ওই পারেই ছিল ওই কারখানাটি, যেটা তাদের শেষ ভরসা। তাই তারা নদী পার করার জন্য একটি ভেলা বানাতে থাকে। তারা সবাই তাড়াতাড়ি কাজ করতেছিল যাতে তারা রাত হওয়ার আগেই ভেলা বানিয়ে ফেলতে পারে। অবশেষে তারা ভেলা বানিয়ে ফেলে। সবাই এটা নিয়ে রওনা দেবে, তখনই কাই বলে উঠে তার ব্যাগটা পাড়েই রয়ে গেছে। স্যাম দৌড়ে পাড়ে যায় আর ব্যাগ হাতে নিয়েই দেখে তাদের দিকে দুটি কুমির তেড়ে আসছে। সে তাড়াতাড়ি ভেলায় উঠে পড়ে, কিন্তু কুমির দুটি পানিতে নেমে তাদের দিকে আসতেছিল। এটা দেখে তারা আরো জোরে জোরে ভেলা বাইতে থাকে, কিন্তু আহত মেয়েটি কি যেন একটা ভাবছিল। সে তার বয়ফ্রেন্ডের দিকে একটু তাকায় আর আস্তে আস্তে কি যেন বলে। এরপরই সে পানিতে নেমে পড়ে। আসলে সে চাচ্ছিল না তার জন্য যেন সবাই বিপদে পড়ুক, তাই সে নিজেকে কুমিরদের দিকে আকর্ষিত করে তাদের ভালোভাবে পাড়ে যেতে সাহায্য করে। এটা দেখে তার বয়ফ্রেন্ড অনেক কষ্ট পায় আর সে তাকে বাঁচানোর জন্য পানিতে নামতে চায়, কিন্তু তাকে তারা ধরে রাখে। কিছুক্ষণ পরেই একটি কুমির তাকে পানির নিচে নিয়ে যায় আর উপরে লাল রক্ত ভেসে ওঠে। তারা সবাই অনেক কষ্ট পায় তাতে। একটু পর তারা ওই কারখানায় চলে যায়। ভিতরে গিয়েই তারা দেখতে পায় মাটিতে অনেকগুলো বুলেট পড়ে আছে। ফ্র্যাঙ্ক বলে, এটা মনে হয় কোনো অবৈধ কারখানা ছিল, এখানে লুকিয়ে কিছু তৈরি করা হতো, যার কারণে এখানে পুলিশ হামলা করে। আর এই কারখানাকেই একদম মুভির শুরুতে দেখানো হয়েছিল। ফ্র্যাঙ্ক তাদের বলে, যত তাড়াতাড়ি সম্ভব রেডিও খুঁজো আর এখান থেকে বের হওয়ার জন্য রেস্কিউ টিমকে জানাও। তারা দুটি গ্রুপ হয়ে রেডিও খুঁজতে থাকে, কিন্তু দেখা যায় মনিকা আর ক্যাপ্টেন ফ্র্যাঙ্কের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে ফ্র্যাঙ্ক তাকে নিচের দিকে ধাক্কা মারে, কিন্তু মনিকা একটা পাইপ ধরে ঝুলে থাকে। সে ফ্র্যাঙ্কের কাছে আকুতি করতে থাকে তাকে যেন সে উপরে তুলে নেয়। আর যখনই সে তাকে তুলতে যাবে তখনই উপর থেকে একটি কুমির এসে তার মাথায় কামড় দেয় আর তাকে নিয়ে বাইরে চলে যায়। মনিকা অনেক জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে সবাই সেখানে আসে আর তাকে টেনে তুলে। সে সবাইকে বলে, ক্যাপ্টেন ফ্রাঙ্ক আর আমাদের মাঝে নেই, তাকে একটি কুমির মেরে ফেলেছে। সে খুব ভয় পেয়ে যায় আর কাঁদতে থাকে। তাকে সান্ত্বনা দিয়ে আবার তারা রেডিও খোঁজা শুরু করে। এরপর দেখা যায় তারা কারখানার পিছনে একটি রুম পেয়েছে, যেখানে অনেকগুলো কুমির ঘুমাচ্ছিল। কিন্তু তার ভিতরেই আরেকটি রুমে তারা রেডিও কমিউনিকেশনের সকল যন্ত্রপাতি দেখতে পায়। তারা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তারা সেখানে যাবে আর রেডিও দিয়ে রেস্কিউ টিম ডাকবে। তাই কাই সাহস করে সবার আগে আস্তে আস্তে যেতে থাকে। তার পেছন পেছন বাকিরা আসছিল, কিন্তু স্যাম ছিল সবার পেছনে। আর সে ভুল করে কুমিরের ডিমের মধ্যে পা দিয়ে দেয় আর তাতে একটু আওয়াজ হয়, ফলে শুয়ে থাকা মা কুমির জেগে যায়। স্যাম পেছনে তাকাতেই কুমিরটি তার ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলে। বাকিরা তা দেখে ভিতরে ঢুকে যায় আর দরজা বন্ধ করে দেয়। কাই রেডিওর মাধ্যমে রেস্কিউ টিমের সাথে যোগাযোগ করে ফেলে।
আর কিছুক্ষণের মধ্যেই তাদের বাঁচানোর জন্য লোক আসছে। এখন তাদের শুধু একটি সুরক্ষিত জায়গাতে যেতে হবে, যাতে দূর থেকে তাদের রেস্কিউ টিম দেখতে পায়। এই ঘরের মধ্যেই তারা একটি পিস্তল এবং একটি তলোয়ার পায়। তারা পেছনে দরজা খুলে বাইরে যেতেই দেখে একটি বড় কুমির সেখানে, যার চোখের নিচে একটি বড় আঘাতের চিহ্ন ছিল, আর তাকে স্থানীয় লোকেরা একটি নামে ডাকত। তাকে দেখে অ্যালেন্স বুঝে যায় কেন সে বারবার তাদের পিছু করছে। সে তার সামনে যায় আর তার ব্যাগ থেকে একটি ডিম বের করে তাকে দেখায়, আর তখনই কুমিরটি তার হাতে কামড় দিয়ে দেওয়ালের সাথে একটা আছাড় মারে। এতে তার হাত ছিঁড়ে যায় আর সে অনেক আহত হয়ে যায়। তাকে বাঁচানোর জন্য তারা ছুটে যায়। কাই বন্দুক বের করে কুমিরের দিকে গুলি করতে যাবে, কিন্তু সে অতীতের সেই ভয়ের জন্য গুলি করতে পারে না। একটু পর সে সাহস করে গুলি করে ফেলে। কুমিরটি ভয় পেয়ে যায় আর বাকিরা তার উপর আক্রমণ করে দেয়। অ্যালেন্সকে তুলে বাকিরা বাইরে চলে যায় আর কাই একাধারে কুমিরের উপর গুলি করতে থাকে। এক পর্যায়ে তার গুলি শেষ হয়ে গেলে কুমিরটি তার দিকে তেড়ে আসে। সেও সামনের দিকে দৌড়ে গিয়ে ওই তলোয়ারটি নিয়ে সোজা ওই কুমিরের চোখে ঢুকিয়ে দেয়। তারপর সে উপরে উঠে একটি কেমিক্যালের ড্রাম নিচে ফেলে দেয় আর তাতে আগুন জ্বালিয়ে দেয়। একটি বিস্ফোরণের মাধ্যমে সেখানে প্রচণ্ড আগুন জ্বলতে থাকে আর কুমিরটি তাতে পুড়তে থাকে। এরপর তারা বাইরে চলে যায় এবং একটি পুলের উপর দাঁড়িয়ে রেস্কিউ টিমের জন্য অপেক্ষা করতে থাকে। আর একটু পরে সেখানে তারা একটি হেলিকপ্টার দেখতে পায়। তা দেখে তারা শান্তির নিঃশ্বাস ফেলে প্রচণ্ড খুশি হয়। এই ঘটনার কিছুদিন পর কাইকে দেখা যায় ফ্লোরিডায় যেতে আর সেখানে তার ভাইয়ের শেষ অস্থি বিসর্জন দিতে। এরই মধ্যে দিয়ে এই মুভির কাহিনী শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। আবারও নতুন ভিডিওতে আসছি।